গুলিস্তান বাংলাদেশের সব থেকে বড় ফুটপাত মার্কেট। এখানে আপনার এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আমি আলফি, আজকে আমরা যাচ্ছি গুলিস্তান ফুটপাত মার্কেট। তো চলুন যাওয়া। গাইস, এসেই গুলিস্তান মাজারের পাশে নেমে গেলাম। এখন দেখি কি কেনা যায় এখান থেকে। এখানে ছোট থেকে বড়দের সব সাইজের জামা কাপড় পাওয়া যায়। এখানে ছেলেদের জুতো বিক্রি করা হচ্ছে, আর সামনে মেয়েদের জুতো। এগুলো হচ্ছে মেয়েদের জুতো। গাইস, এখানে জুতোগুলো দেখতে একদম শোরুমের মতোই, বাট কোয়ালিটি ফুটপাতের মতো। গাইস, দেখতে দেখতে আমরা স্নিকার্সের সামনে চলে আসছি। গাইস, এখন আমরা প্যান্ট শার্টের দোকানের দিক ঢুকবো, দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানকার শার্টগুলো আমার কাছে অতটাও ভালো লাগেনি, কিন্তু গেঞ্জিগুলোর কোয়ালিটি ভালো ছিল। এখানে মোবাইলের কভার বিক্রি করছে। আমার একটা মোবাইলের কভার কেনা লাগবে, দেখি কি কিনি। এই কভারটি আমার ভালো লাগছে, এই কভারটি আমি কিনছি। তারা কভারটির দাম নিছে 150 টাকা। এইখানে ব্রাশ, চিরুনি এই হাবিজাবি আইটেমগুলো বিক্রি করছে, আর এখানে বেল্ট বিক্রি হচ্ছে। দেখে মনে হচ্ছে কোয়ালিটি ভালোই। গাইস, আরেকটা কথা, এখানে এসে মানুষ অনেক সময় ধোকাবাজিতে পড়ে, কারণ দোকানদাররা যে বলবে 5000 টাকা, তা আপনারা 1000 টাকা দিবেন। আবার কেউ 5000 টাকা দাম শুনে ভয় পেয়ে যাবেন না। গাইস, এখানে ছোটদের জামা বিক্রি করা হচ্ছে। গাইস, এখানে ফুটবল বিক্রি করা হচ্ছে, তাই এই আঙ্কেল একটি ফুটবল কিনলো। গাইস, দেখতেই তো পেলেন এই মার্কেটে এভরিথিং সবকিছু পাওয়া যাচ্ছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, দেখেন এই মার্কেটে আর কি কি আছে। এখানেও প্যান্ট বিক্রি করা হচ্ছে। এখানে মহিলাদের জামা কাপড় পাওয়া যাচ্ছে। এখন এখানে আমরা ব্যাগের দোকানের ধারে আসছি। এখানে আবার ছেলেদের জুতা পাওয়া যাচ্ছে। গাইস, আজকের ব্লগটা এ পর্যন্তই। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন, যেহেতু এটা নতুন চ্যানেল। আল্লাহ হাফেজ গাইস।